স্বাধীনতার ঘোষক জিয়া।
লও, লও, লও সালাম।
লও, লও, লও সালাম।
স্বাধীনতার ঘোষক জিয়া।
মুক্তিযোদ্ধার ঘোষক জিয়া।
লও, লও, লও সালাম।
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
খুনি হাসিনা জবাব দে।
আমার ভাই মরল কেন?
নিজাম ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
নিজাম ভাই মরল কেন?
লও, লও, লও সালাম।
মুক্তিযোদ্ধার ঘোষক জিয়া।
লও, লও, লও সালাম।
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
খুনি হাসিনা জবাব দে।
আমার
আপনারা বিক্ষোভ মিছিল করবেন না?
চলো, চলো। আগুন জ্বালো।
আগুন জ্বালো।
সন্ত্রাসীদের আস্তানা সন্ত্রাসীদের কালো হাত সন্ত্রাসী আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
এই বাংলায় হবে না।
আওয়ামী লীগের আস্তানা।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আওয়ামী লীগের আস্তানা।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ছাত্রলীগের আস্তানা।
আমরা আছি।
নিজাম ভাই মরল কেন? প্রশাসন জবাব দে। প্রশাসন জবাব দে। আমার ভাই মরল কেন? ছাত্রলীগের গুন্ডারা।
আমরা এইমাত্র আমাদের বিক্ষোভ মিছিল শেষ করলাম। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন আমাদের জিয়া মঞ্চের সংগ্রামী চিতলমারী উপজেলার আহ্বায়ক নিজাম কাজীকে একদল সন্ত্রাসীরা এই মাহে রমজানের মাগফিরাতের দিনে তাকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে। আমরা এই হত্যার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আজকে সারা দেশে সন্ত্রাসীরা জেঁকে বসেছে। প্রশাসনের দুর্বলতার সুযোগ নিয়ে এরা ঘাপটি মেরে বসে থেকে সামাজিকভাবে বিভিন্ন কুচক্রীরা তারা সমাজে অস্থিরতা সৃষ্টি করার লক্ষ্যে একের পর এক
আমার ভাই মরল কেন? প্রশাসন।
একের পর এক ধর্ষণ, হত্যা, চুরি, ডাকাতি, ছিনতাই সহ নানাবিধ আকাম কুকামে নেতৃত্ব দিয়ে বাংলাদেশটাকে অস্থিতিশীল করছে। আমরা প্রশাসনের পাশে আছি। প্রশাসনের কাছে আমাদের দাবি, এই যে সারা বাংলাদেশে যে পরিমাণ ধর্ষণ, নির্যাতন, হত্যা, এর বিরুদ্ধে প্রশাসনকে শক্ত হাতে ব্যবস্থা গ্রহণের জন্য রাজবাড়ী জেলা জিয়া মঞ্চের পক্ষ থেকে আমরা উদারত আহ্বান জানাই। প্রিয় বন্ধুরা আমার, আমার ভাইয়ের রক্তে রঞ্জিত বাংলাদেশের এই রক্তিম পতাকা আমরা নিজাম কাজীকে কোনোদিন ভুলব না। যতদিন রবে পদ্মা, মেঘনা, যমুনা, ততদিন রবে নিজাম কাজীর রক্ত বহমান। প্রিয় বন্ধুরা আমার,
নিজাম কাজীর খুনিরা।
পরিশেষে শুধু একটা কথাই বলতে চাই, আমাদেরকে সতর্ক হতে হবে। আজকে বিএনপিকে নিয়ে নানামুখী ষড়যন্ত্র হচ্ছে, মিডিয়া সন্ত্রাসের মাধ্যমে এই বিএনপিকে নানা অপপ্রচারের মুখোমুখি হতে হচ্ছে। এর বিরুদ্ধে বিএনপির প্রত্যেকটি কর্মীকে অনলাইনে অ্যাক্টিভ হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি এবং যারা এই কুচক্রীরা অপপ্রচারে লিপ্ত হয়েছে তাদেরকে জবাব দেওয়ার জন্য অনলাইনের কর্মীরা সক্রিয় থাকবেন, এই আহ্বান জানাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, আজকে এই আমাদের প্রিয় বন্ধু এই বাগেরহাট জেলার চিতলমারী উপজেলার সংগ্রামী সভাপতির দিদি আত্মার মাগফিরাত কামনা করে, তার পরিবার ও সন্তান সন্ততির প্রতি মাগফিরাত কামনা করে, সহানুভূতি প্রকাশ করে, সমবেদনা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। পরিশেষে বাংলাদেশ জিয়া মঞ্চ জিন্দাবাদ, রাজবাড়ী জেলা জিয়া মঞ্চ জিন্দাবাদ এবং আলী নওয়াজ মাহমুদ খৈয়ম জিন্দাবাদ। এখন আপনাদের সামনে জনাব খন্দকার মাহমুদুর রহমান।
পবিত্র রমজান মাসে আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনে আমাদের এক সহযোদ্ধা চিতলমারী উপজেলার বিপ্লবী সভাপতি নিজাম কাজীর কে যারা নৃশংসভাবে হত্যা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমরা এখানে বিক্ষোভ সমাবেশ এই রাজবাড়িতে করেছি। এখন আপনাদেরকে, আমরা যে সরল, আমরা যে সোজা মানুষ, বিএনপি যে রাজবাড়ি অত্যন্ত সহনশীল, সেটাকে যদি আপনারা দুর্বলতা ভাবেন তাহলে আপনারা ভুল করবেন। রাজবাড়িতে বিএনপি এবং রাজবাড়ির গণমানুষের নেতা জনাব আলী নওয়াজ মাহমুদ খৈয়ম সাহেব অত্যন্ত সহনশীল। তার জন্যে আপনারা এই খলিফা পট্টিতে আপনাদের নেতৃত্বে বিভিন্ন রকমের অন্যায়, অপকর্ম এবং তাদেরকে হত্যার উদ্দেশ্যে আঘাত করেছে, তবুও আমরা নিশ্চুপ আছি।
আমরা দেখেছি যখন আমাদের নেতা আলী নওয়াজ মাহমুদ খোরম ভাই রাজপথে জনগণের জন্য কথা বলেছে, তার উপর আক্রমণ করা হয়েছে। ইভেন তার বাড়িতেও ওই আওয়ামী গুন্ডারা একের পর এক তার বাড়ি ভাঙচুর করছে, হামলা মামলা দিয়ে তাদেরকে উচ্ছেদ করার চেষ্টা করছে।
রাজবাড়ির মাটি, রাজবাড়ির মাটি, আমার ভাই বলল কেন? আমার ভাই বলল কেন?
প্রিয় ভাই ও বন্ধুরা,
রাজবাড়ির মাটি।
আমাদের দুর্বল ভাববেন না। রাজবাড়ী বিএনপি অত্যন্ত সুসংগঠিত। আপনাদের আমরা মানে ক্ষমা করি নাই, কিন্তু এই দেশের রক্ত, এই দেশের ছাত্র জনতার রক্ত এখনো আপনাদের কাছে, আপনাদের হাতে লেগে আছে। এই বাংলার মানুষ কিন্তু আপনাদের ক্ষমা করে নাই। আমরা এখনো দেখছি যে বিগত 3 এবং 4 তারিখে আওয়ামী লীগ সন্ত্রাসীরা এই ছাত্র জনতার উপর কিভাবে নির্যাতন করেছে, কিন্তু আপনারা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছেন। এর অর্থ এই না যে আমরা ভুলে গেছি। আমরা প্রশাসনের সহযোগিতায়, প্রশাসন যদি আমাদের সহযোগিতা চায়, আমরা সর্বত্রভাবে চেষ্টা করব এবং আইনগতভাবে আপনাদের মোকাবেলা আমরা করব ইনশাআল্লাহ।
স্বৈরাচারী দালালেরা, স্বৈরাচারী দালালেরা, নিজাম ভাই মরল কেন?
আপনারা রাজবাড়িতে, প্রিয় বন্ধুরা, রাজবাড়ী ছোট্ট শহর, শান্তিপ্রিয় শহর।
নিজাম ভাই মরল কেন?
আমরা ওই 41 সালের আপনারা যে ভীষণ দিছিলেন, এর সুবাদে যারা পর্দার আড়ালে আওয়ামী লীগ করতো তারাও কিন্তু এই সুবাদে বের হয়ে গেছিল, আমরা কিন্তু সব জানি। তাই আমরা এই আমাদের চিতলমারী উপজেলার এই জিয়া মঞ্চের সভাপতি হত্যার বিচার চাই এবং প্রশাসনকে বলতে চাই অনতিবিলম্বে তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনুন। সবাইকে।